এটা কেন হয়েছিল আমরা জানি না, জানি না। একটা রহস্যজনক মৃত্যু, সেজন্য কিন্তু পুলিশ এগিয়ে যাবে।
মাঝরাতে মেয়ে জামাই সিফাত আলী যে নাকি মোবাইল ফোনে কল করে তার শাশুড়িকে জানায় ফাহমিদা তাহসিন কেয়া সেই স্ত্রীর মৃত্যু হয়েছে। সেই বিষয়টি মানতে নারাজ সেই মা যে নাকি ছুটে আসা, এমনকি পরবর্তীতে যেভাবে সেই মেয়ের মৃতদেহ দেখে হাহাকার, সেখানে কিভাবে তার মেয়ের মৃত্যু হলো। সেই ফাহমিদা তাহসিন কেয়াকে যেখানে শ্বাসরোধ করে হত্যার পরে যেভাবে তার মৃতদেহ ঝুলিয়ে রাখার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, এমনকি পারিবারিক কলহ থেকে সেই মৃত্যু, এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো যেভাবে হত্যা বৃদ্ধি পেয়েছে, অবশ্যই সেই হত্যাকারীর কী শাস্তি হওয়া উচিত। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজধানীর শেওড়াপাড়ায় মেট্রো রেল পিলারের পাশে যেভাবে একটি ভাড়া বাসায় অবস্থান করত ফাহমিদা তাহসিন কেয়া এমনকি সিফাত আলী দম্পতি, তাদের মধ্যে যেভাবে ভালোবাসা এমনকি চারটি সন্তান ছিল, হঠাৎই ফাহমিদা তাহসিন কেয়ার মৃত্যু নিয়ে যেভাবে মাঝরাতে তার সেই শাশুড়িকে জানায় সিফাত আলী, কিন্তু কেন তার মৃত্যু হলো সেই বিষয়টি নিয়ে যেভাবে পরবর্তীতে বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। স্ত্রীকে হত্যার পরে যেভাবে সেখানে আত্মহত্যার বিষয় নিয়ে নাটক তৈরি করা হয় বলে প্রাথমিকভাবে তথ্য জানানো হয়, এমনকি সেই ভিডিও ক্লিপের তথ্যে যেভাবে সেই বিষয়টি স্পষ্ট হয়েছে। চলুন সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
এটা কেন হয়েছিল আমরা জানি না, জানি না। একটা রহস্যজনক মৃত্যু, সেজন্য কিন্তু পুলিশ এগিয়ে যাবে। এটা খুন না আত্মহত্যা, সেটা জাজমেন্ট হবে পরে।
শেষ পর্যন্ত পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছেন, বাচ্চাদেরকে আমাদেরকে আমাদের জিম্মা দিয়েছেন।
করছে, একাধিক টিম কাজ করছে, আমরাও কাজ করছি। হ্যাঁ, ফলাফল আমরা আপনাদেরকে পেলে অবশ্যই আমরা জানাবো। আমাদের চেষ্টা অব্যাহত আছে।
হয়ে গেছে, ঠিক আছে। তারা সুরতহাল রিপোর্টে যেভাবে মানে তথ্য উপস্থাপন করছে সেটা কখনোই কোনোভাবে কাম্য নয়।
হাতে কালো কালো দাগ ছিল, হয়তো এটা হচ্ছে আঘাত করা হয়েছে বা কোনো কিছু ঘুষি টুসি দিছে, কোনো কিছু করা হয়েছে।
যদি কোনো লাশ ঝুলন্ত অবস্থা না পায় এবং ওই লাশটা ওই ঘরেই ছিল না, ওই বাসাটাই ছিল না, তাহলে উনি সুরতাল রিপোর্টে কীভাবে লেখেন যে এই এই লাশটা আপনার ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় ফ্যানে ঝুলানো ছিল, এটা কীভাবে লেখেন? তার মানে প্রথম থেকেই এই মামলাটাকে উনি এবং এবং তদন্ত কর্মকর্তা মিস্টার রাজীব ওনারা কনভিন্সড হয়ে এটা আপনার ওনারা করতেছেন। হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার দাবি করছে এবং চব্বিশ ঘন্টার ভিতরে সব আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য আমি অনুরোধ।
রাত্রি দুইটার সময় আমার সমান্তি যে ভিকটিম সে হচ্ছে আমার বড় সম্বন্ধীর মেয়ে, আমি তার ফুপা, দুটোর সময় ফোন দিচ্ছে, ফোন দিয়ে কান্নাকাটি যে কেয়া তো নেই, কেয়া সুইসাইড করছে। পরে যাই আমরা ঘুম থেকে উঠে পরে ফোন দিলাম কোথায়, ঢাকা মেডিকেলে। পরে ঢাকা মেডিকেলে গিয়ে ওই জায়গায় দেখে যে অলরেডি সে মানে কি তার লাশ। পরে বিভিন্ন পরীক্ষা করে তাকে মর্গে আমরা রেখে আসলাম পাঁচটার দিকে। এসে পরে আমরা শেরেবাংলা নগর থানায় আসলাম। আসার পর তারা বলতেছে এটা, তারা ইয়ে পেট্রোল অফিসে পাঠালো, তারা বলছে না এটা আমাদের থানার আওতায় না। পরে আমরা মডেল থানায় গিয়ে বলে যে মডেল থানায় গিয়ে পরে তাদের লোক পাঠালো, ওই জায়গায় গিয়ে আমরা মামলা রুজু করলাম। মা লাশ এখনও পোস্টমর্টমের জন্য মর্গে আছে। আর যেটা হচ্ছে এই জায়গায় আমরা সিসি সিসি পুলিশের সিসি ক্যামেরার ফুটেজ দেখছি যে রাত দুইটার সময় টোটাল ছয়জন দুষ্কৃতকারী বা যাদের বলে না কেন তারা এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট এবং আগে থেকে তিনজন ঘরে অবস্থান করতেছিল। সিসি ক্যামেরার ফুটেজে যেটা যে মেন কালপ্রিট কেয়ার হাজব্যান্ড সিফাত, তার ড্রাইভার এবং তার কেয়ারটেকার মনির, তার ড্রাইভার মুকুল, এবং ঠিক আর পৌনে দুইটার দিকে তার আরও তিন ফ্রেন্ড প্লাস তার ম্যানেজার চলে আসে, প্রেম, আজাদ এবং আর একজন তার ছোট ভাই জীবন আসে। আসার পরে এটা দুইটা পাঁচ মিনিটে লাশটা বের করে নিয়ে যায়। সিসি ক্যামেরা ফুটেজে দেখলাম বের করে দুইটা গাড়িতে এরা চলে যায়। চলে যাওয়ার পরে হসপিটালে যখন আমার সম্বন্ধে প্রথম গেল, যাওয়ার পরে নাকি কে ইয়েকে সিফাতকে আর পায়নি। সিফাতের ড্রাইভার ম্যানেজার এরা নিয়ে মানে তাকে প্রথমে বিআরবি হসপিটালে নিয়ে গেছে। বিআরবি হসপিটাল থেকে পরে ওই জায়গায় সিফাতকে পাওয়া, সিফাত ওই রাস্তা থেকে মানে সে ই হয়ে গেছে পলাতক। তার যে ম্যানেজার ছিল, তার যে ছিল, তারাও মানে কি সব ছটকে পড়ছে। পরে কিন্তু মিন টাইমে আমার সম্বন্ধী এবং আমার যে ভাবি তারা মানে কি হসপিটালে যোগাযোগ করবো, এটা আমাদের ক্রিমিনাল কেস, এই বিআরবিতে সম্ভব না, আপনারা ডিএমসিতে নিয়ে যান। ডিএমসিতে নিয়ে গেছে, এখন ওই জায়গায় মর্গে আছে। এখন পুলিশ আমরা তো জানার মতো বা আপনি দেখলেন বা এরা তো অর্থনৈতিকভাবে তো দেখলেনই, বা এদের তো ওই ধরনের কোনো মানে সামর্থ্যবান বা ই। আর যে সিফাত সে তো কোনো কাজ করতো না, তার বাবার মার্কেট ছিল, বাড়ি ছিল, এগুলো ভাড়া পেতো, বিক্রি করতো, এতেই করে চলতো। এবং আমি ব্যক্তিগতভাবে সিফাতকে মাঝে বলতাম যে বাবা এই ধরনের সম্পদগুলো তুমি নষ্ট করো না। এতে করে সে আমার সাথে খুব একটা সময় ভালো ই ছিল। আমি যখন তার পরামর্শ দিতাম এগুলো নষ্ট করো না, সে আমার সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছে এবং আমার ওয়াইফের সাথেও তার ওয়াইফের যোগাযোগ করতে দেয় না, তার ফুফু একমাত্র, মানে সে কে একে একেবারে ডিটাচ করে ফেলছিল সবার থেকে। আমরা মাঝে মাঝে মানে ওরকম যে মানে খুব সিরিয়াস পর্যায়ে ঝগড়া বা ওরকম কোনো কিছু শুনতাম না। তারা মাঝে মাঝে বিদেশে ট্যুরে যেত বা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে ট্রাভেল করতো, মানে কোনো ওরকম কোনো ই নাই। কিন্তু সিফাতের আরেকটা প্রবলেম ছিল, সে ছিল খুব বদরাগী, প্রচণ্ড রকম ডেসপারেট। একদিন কিনা যেন কথা হচ্ছে, বলছে আমি সব শেষ করে দেবো, আমি কিচ্ছু রাখবো না, আমার এই পরিবার মানে সব বিক্রি করে আমি সব শেষ করে দিয়ে যাবো।
ছয় জনই হত্যাকাণ্ডে
অবশ্যই মনে করতেছি, অবশ্যই মনে করতেছি। আপনার তো এখানে আলামত দেখলেন যে সে রান্না করতেছে, রান্নারত অবস্থায়, ঠিক আছে, একটা মানুষ তো দৌড় দিয়ে গিয়ে সে সুইসাইড করবে না, বা আপনি তো পুরো বাসার যে পেরে ফিরে দেখলেন এবং তার গলার যে দাগটা, যে লাশ, ঠিক আছে, ওই জায়গায় পুলিশের যে প্রাথমিক তারা ধারণা করছে যে এটা মানে যদি ইয়ে হয় আপনার ফাঁসিতে ঝুলে তাহলে দাগটা এরকম হয় না, মানে দাগের যে নমুনাটা এটা মানে মেরে বা কোনো কিছু শক্ত কিছু দিয়ে তাকে মানে কি পেঁচিয়ে মেরেছে, মানে বিষয়টা এরকম প্রতিমান হয়েছে। তারপরে সেটা আরো তদন্ত সাপেক্ষ বিষয়, বা সেটা আসলে আমরা তো নন টেকনিক্যাল লোক, আমরা তো বলতে পারবো না। এখন আর আরেকটা বিষয় হচ্ছে তিনজন লোক আগে থেকে ঘরে অবস্থান করতেছিল, আর ড্রাইভারকে যখন তার যে মনিরকে যখন হসপিটাল আমার সম্বন্ধে ধরছে যে এই মনির কি ঘটনা বলো, সে সঙ্গে সঙ্গে পালাইছে, ঠিক আছে।
তিনজন যে অবস্থান করছে কিভাবে জানলেন?
কারণ আমরা সিসি ক্যামেরার ফুটেজ অনেক অনেকে এক ঘন্টা যাবত বিশ্লেষণ করছি। ওই জায়গায় তারা বারোটার সময় হাজব্যান্ডের তারা বাড়ি থেকে অনেকে খাইয়ে দিয়ে আসছে।
ওরা কারা কারা তিনজনেরটা নামটা?
তিনজন হচ্ছিল সিফাত কেয়ার হাজব্যান্ড, তার ড্রাইভার মুকুল এবং তার যে কেয়ারটেকার মনির, তারা তিনজন ছিল। আর ঠিক একটা পঞ্চাশ মিনিটের দিকে মানে কি আরও তার তিন ফ্রেন্ড আসে, তার ম্যানেজার আসে, তারপর তার ফ্রেন্ড মনির আসে, ম্যানেজার মুকুল আসে, আর তার আরেক ছোট ভাই জীবন আসে। এবং ঠিক দুইটা পাঁচ মিনিটের দিকে এরা লাশটা বের করে নিয়ে যায়। চারজন ধরে ধরে লিফটে করে নিয়ে যায়, আর দুইজন সিফাত এবং তাদের ম্যানেজার পিছিয়ে পিছিয়ে যায়। আর একটা বড় ই হচ্ছে যে আপনার এরা দুইটা গাড়িতে করে চলে যায়। লাশটা নিচে হচ্ছে কালো যে ই করা ভক্সি গাড়িতে, আর অন্য অন্য যারা লোক ছিল তারা সাদা ইয়েতে চলে যায়। ঠিক। আর তার যে চারটা বাচ্চা, এটা সবচেয়ে বড় মানে প্যাথেটিক বিষয় যে তার চারটা বাচ্চা।
রাজধানীর শেওড়াপাড়া মেট্রো রেল পিলারের যেভাবে পাশে একটি ভাড়া বাড়িতে অবস্থান, এমনকি যেভাবে হঠাৎই মাঝরাতে ফাহমিদা তাহসিন কেয়ার সেই আত্মহত্যা এমনকি মৃত্যুর বিষয় নিয়ে তথ্য উঠে আসে। পরবর্তীতে ঘটনা স্থানে যেভাবে সে মা বাবা যেভাবে উপস্থিত হয়ে দেখতে পারে, সেখানে যেভাবে তার মেয়ের মৃত্যুর বিষয় নিয়ে তথ্য তুলে ধরা হয়, এমনকি যেভাবে তাকে শ্বাসরোধে হত্যার পরে যেভাবে সেই বিষয়টি আত্মহত্যার নাটক সাজানো হয় বলে প্রাথমিকভাবে তথ্য উঠে এসেছে। অবশ্যই সেই হত্যাকারীকে অতি দ্রুত আটকের মাধ্যমে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।